ফটো তুলেন, হ্যাঁ, ফটো তুলেন।
সেলফি অফ করেন ভাই, ফোনগুলো সরান। ঠিক আছে।
হায়দ্রাবাদের ব্যস্ত স্টুডিও রামোজি ফিল্ম সিটিতে এক উত্তেজনাপূর্ণ পরিবেশে শুটিং চলছে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদের। আর এই সিনেমার শুটিং স্পটে এবার ঘটল এমন এক ঘটনা যা মুহূর্তেই ভাইরাল হয়ে গেল। শাকিব খানের বরবাদের শুটিং সেটে দেখা গেল বলিউডের কিং খান শাহরুখ খানকে। একসঙ্গে দুই সুপারস্টারকে দেখে দর্শকদের মধ্যে উত্তেজনার ঝড় বইছে। একদিকে বাংলাদেশের সুপারস্টার, অন্যদিকে বলিউডের বাদশা। দুজনের এক ফ্রেমে থাকার মুহূর্ত যেন বাস্তব নয়, রূপকথার গল্প। জানা গিয়েছে, হায়দ্রাবাদের শাকিব খানের বরবাদের শুটিং চলার সময় পাশের স্টুডিওতে একটি বিজ্ঞাপনের শুটিং করছিলেন শাহরুখ খান। এমন সময় তিনি জানতে পারেন কাছেই শুটিং করছেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। মুহূর্তেই নিজের ব্যস্ত সময় থেকে একটু সময় বের করে ছুটে যান শাকিবের সেটে। শুটিং সেটে পৌঁছে শাকিব খানের সঙ্গে দেখা করেন শাহরুখ খান। সেখানে এক অন্তরঙ্গ পরিবেশে কিছু সময় কাটান তারা। শাহরুখ বলেন, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির খবর আমি জানি। সেখানে একসময় আমার প্রিয় বন্ধু সালমান শাহ কাজ করত। আমি তাকে এখনো মিস করি। শাকিব খান খুব ভালো অভিনেতা। তিনি নিজের পরিশ্রমের মাধ্যমে এত দূরে গিয়েছেন। তার মাঝে আমি নিজেকে খুঁজে পাই। শাহরুখের মুখে এমন প্রশংসা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যান। শাকিব খান নিজেও এই মুহূর্তকে জীবনের অন্যতম বড় অর্জন হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, শাহরুখ খানের মতো একজন কিংবদন্তির কাছ থেকে এমন প্রশংসা শোনা আমার জন্য গর্বের। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা। দুই খানের একসঙ্গে উপস্থিতির ছবি এবং ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকেই মন্তব্য করেছেন, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। শাকিব এবং শাহরুখের বন্ধুত্ব দুই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিয়ে যাবে। শাহরুখ খান এবং শাকিব খানের এই সাক্ষাৎ প্রমাণ করে বিনোদনের কোনো সীমানা নেই। দুই দেশের সিনেমা প্রেমীরাই চায় এমন আন্তঃসংযোগ আরও বাড়ুক। আপনারাও কি চান দুই ইন্ডাস্ট্রি একসঙ্গে কাজ করুক? তাহলে মতামত জানান আমাদের কমেন্ট সেকশনে। শাকিব খান এবং শাহরুখ খানের এই সাক্ষাৎ শুধু ভক্তদের জন্য নয়, দুই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বড় এক মুহূর্ত। শুটিং সেটে ঘটে যাওয়া এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, পরিশ্রম আর প্রতিভা যে কোনো সীমানা অতিক্রম করতে পারে। বরবাদের মুক্তির দিন যতই ঘনিয়ে আসছে, ভক্তদের উত্তেজনাও ততই বাড়ছে। আপনি কি শাকিব খানের বরবাদ দেখার জন্য অপেক্ষা করছেন? প্রস্তুত থাকুন, কারণ সামনে আসছে আরও চমক।